আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখাবো আমাদের যে ইগল এজেন্সিতে যে প্রিমিয়াম কোয়ালিটির যে লকের কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন আজকে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথমে আমি দেখাবো আমাদের যে রুম ডোরের যে লকটা নিয়ে যে বেশিরভাগ সময় মানুষ ভোগান্তিতে পড়ে, সেই ভোগান্তি কিন্তু এখন আর থাকবে না। এটা কিন্তু একটা শর্ট হ্যান্ডেল লক। তো আমরা কিন্তু এতদিন দেখে আসছি যে সবসময় মানুষ এ ধরনের গোল লক ব্যবহার করে। তো গোল লকটাও ভালো, খারাপ না, তবে এটার ব্যবহারিক কিছু সিস্টেমের কারণে কিন্তু এই লকটা নিয়ে খুব ভোগান্তিতে পড়ে। বিশেষ করে বাচ্চারা যখন আপনার রুমে অথবা ওয়াশরুমে প্রবেশ করে তখন এই জায়গাটা একটা চাপ দেয়। তো ওরা তো এই সিস্টেমটা খুব কম আয়ত্ত করতে পারে, তো তখন বিপত্তিটা ঘটে। তখন দেখা গেল যে এটা আটকায় যায় এবং এই লকটা পুরোটাই হ্যাং হয়ে যায়। তো আমরা কিন্তু ওই দিকটা বিবেচনা করে আমরা এই লকটা কখনোই কাস্টমারদেরকে রেফার করি না। আমরা সবসময় রেফার করি এরকমের প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কিছু লক, যেগুলো আপনার টানা লিভার হওয়ার কারণে এই লকটা কখনই আপনার হ্যাং হয়ে যায় না, ভিতর থেকে আটকে যায় না। এবং এটার ভিতরের যে নবটা আছে খুবই সহজ, এটা সিটকানির কাজ করে, এখানে চাবি আছে, সব ধরনের ফ্যাসিলিটিস কিন্তু এই লকগুলোতে আছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার শর্ট হ্যান্ডেল লক এবং প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু আমরা 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে বিক্রি করে থাকি, যাতে করে কাস্টমার ভোগান্তিতে না পড়ে। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা ব্র্যান্ডের প্রত্যেকটা লকই এক চমৎকার এবং এগুলোর দামও খুব সাশ্রয়।
আচ্ছা সাকিব ভাই, এই যে এত এক্সেসরিজ দেখতেছি ভাই, এগুলো কিসের জন্য ভাই?
এক্সেসরিজ এখানে যত ডোরের এক্সেসরিজ দেখতে পাচ্ছেন এগুলো সবই প্রিমিয়াম। এখানে কিন্তু সব আপনার হিংস, এই যে হিংসগুলো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের, বিশেষ করে এখানে চাইনিজ, তারপর আপনার স্প্যানিশ, তারপর আপনার ইন্ডিয়ান, ভালো ভালো কিছু ব্র্যান্ডের কিন্তু এক্সেসরিজ আছে। আমি যদি একটা হাতে নিয়ে দেখাই, এটা আপনার একটা পিতলের কবজা, এটা আপনার 6 ইঞ্চি কবজা। তো আমাদের হ্যাঁ সলিড ব্রাশ ভাইয়া, সলিড ব্রাশ।
এটা কি অরিজিনাল পিতল?
এই যে দেখেন, ব্রাশ ছাড়া এই ধরনের খোদাই কিন্তু করা যায় না। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা কিন্তু ধরেন আপনার একটা আগের আমলে যে রাজকীয় যে একটা ভাব, হ্যাঁ ওই কোয়ালিটির কিন্তু।
রাজকীয় রাজকীয় একটা ভাইব।
এবং আমাদের কাছে বিশেষ করে যেসব জিনিসগুলো আছে ব্ল্যাক, এই যে প্রিমিয়াম ব্ল্যাক যে কবজা, এগুলো কিন্তু মানুষ খুব কম খুঁজে পায়। এটা কিন্তু আমাদের এখানে খুব সহজেই পাবে। আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে।